আসসালামু আলাইকুম। আপনাদের সামনে যে দুইটি স্প্রে মেশিন উপস্থাপন করছি, এই দুটি বর্তমান বাজারে সবচেয়ে অ্যাট্রাকটিভ এবং ভালো কোয়ালিটির স্প্রে মেশিন। একটি হলো স্ট্রং ব্যাটারি স্প্রেয়ার মেশিন, এটি হলো বিশ লিটার ক্যাপাসিটি, সিঙ্গেল ব্যাটারি এবং সিঙ্গেল পাম্প দ্বারা পরিচালিত। তবে এটির একটা সুবিধা হলো এটি ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে হাতে স্প্রে করা যায়। পাশেরটা যে সাদা কালার মেশিনটা দেখতে পারতেছেন, এটি হলো মুসকম প্রিমিয়াম কোয়ালিটির ডাবল সাইজের ব্যাটারি এবং দুইটি পাম্পে পরিচালিত একটি স্প্রেয়ার মেশিন। সবুজটাতে এখানে লাল সুইচের মাধ্যমে একটি সুইচের মাধ্যমে একটি মোটর স্টার্ট হয়, যেটির মাধ্যমে আপনি দীর্ঘ সময় স্প্রে করতে পারবেন। এছাড়াও যদি আপনি সাদাটাতে দেখেন, এখানে দুইটি সুইচ আছে, কারণ এখানে দুইটি পাম্প আছে। এই যে ঢাকনা দেওয়া যে জায়গাটা, এখানে দুইটি সুইচ রয়েছে এবং দুইটি স্প্রে মোটর চালানোর সুবিধা রয়েছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি এখানে ব্যাকপ্যাকের ডিজাইনটা। দুইটি মেশিনেই চমৎকার ব্যাকপ্যাক ডিজাইন, একই রকম ব্যাকপ্যাক ডিজাইন, এবং এই ব্যাকপ্যাক ডিজাইনে আপনি পিঠের ভিতরে যদি সারাদিন এই মেশিনটা ঝুলিয়ে রাখেন, আপনার কোনো খারাপ অনুভূতি আসবে না এবং খুব আরামসে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। তা আমরা অনেক সময় দেখা যায় যে যাদের অনেক বেশি চাষাবাস আছে, তারা দীর্ঘ সময় এই কীটনাশক স্প্রে করে এবং দীর্ঘ সময় স্প্রে করার কারণে দীর্ঘ সময় পিঠে মেশিনটি ঝুলিয়ে রাখতে হয়, যার কারণে ব্যাকপ্যাকটা যদি ভালো হয় তাহলে আরামসে পিঠে ঝুলিয়ে রাখা যায়। তো আমাদের এই স্প্রে মেশিনগুলো আপনি যদি অর্ডার করতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনের কর্নারে আমাদের নাম্বার রয়েছে এবং ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার এবং ঠিকানা রয়েছে। আপনি এই ব্যাটারিটা আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাটারিটা কত বড় এবং মজবুত। দেখুন, সুন্দর করে পুশ ইন এবং পুশ আউট করে ব্যাটারিটা খোলা এবং লাগানো যায়। এটা বারো ভোল্টের ব্যাটারি এবং বারো অ্যাম্পিয়ারের হেভি ডিউটি ব্যাটারি। এটি দিয়ে প্রায় চারশো থেকে সাতশো লিটার, সেটা পাওয়ার কম বেশির উপর নির্ভর করবে, চারশো থেকে সাতশো লিটার পর্যন্ত পানি স্প্রে করতে পারবেন। তবে এটি লো ভোল্টেজ এবং হাই ভোল্টেজে চালানোর সুবিধা রয়েছে এবং এটির একটি পাম্প এবং দুইটি পাম্প দিয়ে চালানোর সুবিধা রয়েছে। এই দুইটি মেশিনের সাথে এলইডি লাইট রয়েছে, যেটি দিয়ে রাত্রে বাতি জ্বালাতে পারবেন। ধন্যবাদ।